চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
হবিগঞ্জের মাধবপুরের চৌমুহনী এলাকায় পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে অভিযুক্ত হয়ে আটক মেধাবী ছাত্র সাইফুল ইসলামের মুক্তির দাবিতে গণসমাবেশ করেছেন এলাকাবাসী।
সাইফুলের মিথ্যা মামলা দেয়া আমার ছেলেরা হাজত বেড়েছে ষড়যন্ত্র কইরা। সরকারের কাছে আমি আবেদন আমার আমার সাইফুল মুক্তি পায়।
অভিযোগ রয়েছে, সাইফুল ইসলামকে পূর্ব পরিচিত নারীর ব্যক্তিগত দ্বন্দ্ব ও প্রভাবশালী একটি চক্রের কারণে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
আমার ভাই সাইফুল উদ্দিন উনি রে বিনা অপরাধে গ্রেপ্তার, সে কোনো অন্যায় করে না, এরকম ষড়যন্ত্র ষড়যন্ত্র করে এরকম করছে।
উনি একজন ভালো লোক, আমাদের পরিবারের মধ্যে এই একমাত্র সৎ নিষ্ঠাবান, শিক্ষা দীক্ষা ওনারাই আমাদের সবার থেকে বেশি।
ঢাকাস্থ ড্যাফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউটের মেধাবী শিক্ষার্থী সাইফুল ইসলামকে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে অভিযুক্ত করে আটক করার প্রতিবাদে এ গণসমাবেশে উত্তেজনা সৃষ্টি হয়।
আমার ভাই সাইফুল ইসলামকে নিরপরাধভাবে পর্নোগ্রাফি মামলায় সাজিয়ে ওকে গ্রেপ্তার করে জেলা হাজতে আটক রাখা হয়েছে। আমি ওনার মুক্তি চাই।
অভিযোগ রয়েছে, গাজীপুরের বাসিন্দা রেহানা আক্তার নামে এক নারীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক টানাপোড়েন এবং স্থানীয় কিছু প্রভাবশালী দ্বন্দ্বের জেরে সাইফুল ইসলামকে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
সে কোনো অন্যায় করে না, এরকম ষড়যন্ত্র ষড়যন্ত্র করে এরকম করছে। সেই ষড়যন্ত্র সবাই এই সমাবেশের দাবিতে দেশবাসীর কাছে আমরা এটার বিচার চাই।
এলাকাবাসীর দাবি, রেহানা আক্তার নিজের ফেসবুক আইডি থেকে বিভিন্ন জনের ছবি বিকৃত করে পোস্ট করায় ওই ঘটনায় বিভ্রান্তি ছড়ায়। পরে ব্যক্তিগত বিরোধকে কেন্দ্র করে মামলাটি ভিন্ন খাতে প্রবাহিত হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, সঠিক তদন্ত ছাড়াই মাধবপুর থানা পুলিশ স্বাক্ষরহীন ও ভিত্তিহীন কিছু তথ্যে ভর করে মামলাটি রুজু করে। এমনকি আসল অভিযোগকারী রেহানা আক্তারকে অব্যাহতি দিয়ে সাইফুল ইসলামকে একমাত্র আসামি হিসেবে অভিযুক্ত করা হয়। গণসমাবেশে সাইফুল ইসলামের মুক্তি ও মামলা প্রত্যাহারের দাবি জানান স্বজন ও এলাকাবাসী। এ সময় মানবাধিকার সংগঠনের প্রতিনিধিরাও সঠিক তদন্ত এবং আইনি সহায়তার আশ্বাস দেন। পাশাপাশি চৌমুহনী গণসমাবেশ থেকে স্থানীয়রা জানিয়েছেন, সঠিক তদন্ত ও প্রশাসনের স্বচ্ছ ভূমিকা ছাড়া সাইফুলের পরিবারের দুর্ভোগ কাটবে না।